যারা একেবারে বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছেন তারা এই দোয়াটি নিরানব্বই বার পাঠ করবেন। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আপনি ঋণী হবেন না। আপনার সকল প্রকার অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি ভাবে দূর করে দিবেন। আপনি সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত পরিমাণ ধন সম্পদ দান করেছিলেন যে ধন সম্পদের কারণে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই সময়ের সবচাইতে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি হিসেবে সুনাম অর্জন করেছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত পরিমাণ ধন সম্পদ দিয়েছিলেন যে ধন সম্পদ আজ পর্যন্ত শেষ হয়নি, সম্ভবত কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, সুতরাং আপনিও যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দিবেন যে ধন সম্পদ আপনি খাবেন শেষ হবে না, আপনার নাতিপুতিরা খাবে শেষ হবে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ চাইলে আপনার ধন সম্পদ থেকে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের অনেকেই আছেন অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই আপনি সেই ঋণ মুক্তির ব্যবস্থা করতে পারছেন না। তাহলে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনার সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনার যত ঋণ আছে সেই ঋণ যদি পাহাড় সমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণ মুক্তির ব্যবস্থা নিজ কুদরতি ভাবে করে দিবেন ইনশাআল্লাহ। আপনার কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে আজকের আমলটি করতে পারেন। তাছাড়া আপনাদের অনেকেই আছেন চাকরি খুঁজতেছেন কিন্তু চাকরি পান না, বিদেশে যাবেন ভালো ভিসা পাচ্ছেন না, আপনার সন্তান হয় না, ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু বেচা কেনা হয় না, ইনকাম নাই, দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, যেদিকেই যান আপনি সেদিকেই ব্যর্থ হচ্ছেন, কোনোভাবেই সফলতার মুখ আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি বলবো আজকের এই আমলটি আপনি একবার আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যথানিয়মে যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে। আমলটি করে দুহাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ আপনার জন্যে তাই কবুল আর মঞ্জুর করে নেবেন।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমলটি করার জন্য প্রথমে আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে হবে। দুই রাকাত নফল নামাজ আদায় করে যায় নামাজের মধ্যে বসে গিয়ে এক নম্বরে আপনারা তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনারা দুই নম্বরে একবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনাদের অভাব অনটন দূর করানোর জন্যে, ঋণ মুক্তির জন্যে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার সকল ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যে, ঋণ থেকে দূরে থাকার জন্যে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। সুতরাং আপনি এই দোয়াটি জায়নামাজে বসে নিরানব্বই বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনাদ-দাইনি, আল্লাহুম্মা আজিরনি মিনাদ-দাইনি। তারপরে দুই নম্বরে আপনারা আরো একটি দোয়া সাতবার পাঠ করবেন। এই দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন, উন্মুক্ত করে দিবেন, আপনাকে ধন সম্পদ প্রাচুর্যতা দান করবেন ইনশাআল্লাহ। তাহলে এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি সাতবার পাঠ করে সর্বশেষ আপনি একবার দুরূদ শরীফ পাঠ করে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ঋণ মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন, অভাব অনটন দূর করে দিয়েছেন। আপনার চাকরি না থাকলে চাকরি ব্যবস্থা করে দিবেন, বিদেশে যেতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ভালো উন্নত মানের ভিসা আপনার জন্য ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।